সমুদ্রের গভীর জগৎ মানেই রহস্যে ঘেরা এক ভিন্ন জগৎ, আর সে জগতের অন্যতম রহস্যময় ও শক্তিশালী শিকারী হল হাঙর। এর শক্তিশালী দেহ, ধারালো দাঁত এবং বিদ্যুৎ গতির জন্য এদেরকে সমুদ্রের অন্যতম ভয়ঙ্কর প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। তবে সব হাঙরই যে মানুষকে আক্রমণ করে তা কিন্তু নয়। অনেক প্রজাতির হাঙর খুব শান্ত এবং নিরীহ স্বভাবের হয়। আজকের এই আলোচনায় আমরা হাঙর সম্পর্কে আরও বিস্তারিত জানব এবং তাদের রহস্যময় জীবন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। হাজার হাজার বছর ধরে সমুদ্রের খাদ্য শৃঙ্খলের শীর্ষস্থান ধরে রেখেছে এই প্রাচীন প্রাণীটি। অন্যান্য মাছের তুলনায় হাঙরের দেহের গঠন একদম আলাদা। তাদের লম্বা ও সিলিন্ডার আকৃতির দেহ, চামড়া খুবই শক্ত এবং ঘর্ষণ প্রতিরোধী। এদের চামড়ার উপর ছোট ছোট দাঁতের মতো কাঠামো থাকে, যা হাঙরকে সাঁতার কাটতে আরও দক্ষ করে তোলে। সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এদের ত্রিভুজাকার আকৃতির ধারালো দাঁত, যা শিকার ধরে রাখতে এবং ছিন্ন করতে সাহায্য করে। হাঙরের জীবনকালে এর দাঁত কয়েক হাজার বার পরিবর্তিত হতে পারে। হাঙরের দাঁতে শিকড় থাকে না, তাই সাধারণত কয়েক সপ্তাহের মধ্যেই পড়ে যায় এবং চব্বিশ ঘন্টার মধ্যেই নতুন দাঁত গজায়। বিশাল এই সমুদ্র জগতে প্রায় পাঁচশত প্রজাতির হাঙর বাস করে। এদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতি হল ওয়েল শার্ক বা তিমি হাঙর, যার দৈর্ঘ্য প্রায় আঠেরো মিটার বা একষট্টি ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় বিশ টন পর্যন্ত হয়। বিশাল আকারের হলেও তিমি হাঙর অত্যন্ত শান্ত স্বভাবের এবং এরা মানুষের সাধারণত কোনো ক্ষতি করে না। তবে tiger shark, great white shark, bull শার্কের মতো কিছু নির্দিষ্ট প্রজাতির হাঙরকে মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক হিসাবে গণ্য করা হয়। এছাড়াও Greenland shark, spine shark, hammerhead shark, baby shark সহ আরও অনেক প্রজাতির হাঙর রয়েছে। হাঙর মাংসাশী হওয়ায় এরা সামুদ্রিক মাছ, ডলফিন, এমনকি অন্যান্য ছোট হাঙরও শিকার করে থাকে। হাঙরের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল তাদের ঘ্রাণ শক্তি। তারা খুব দূর থেকেই খাবারের গন্ধ পেতে পারে। কিছু প্রজাতির হাঙর রক্তের গন্ধ এক কিলোমিটার দূর থেকেও পেতে পারে। অসাধারণ এই ঘ্রাণ শক্তিই তাদের শিকার ধরতে সাহায্য করে। হাঙরের বুদ্ধিমত্তা নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। তবে এটি স্পষ্ট যে হাঙর অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান। তারা শিকার ধরার জন্য নানা কৌশল অবলম্বন করে, পরিবেশের সাথে দ্রুত খাপ খাইয়ে নিতে এবং কিছু ক্ষেত্রে সামাজিক আচরণও প্রদর্শন করে। হাঙর সম্পর্কে এখনও অনেক অজানা তথ্য রহস্যময় রয়ে গেছে। বিজ্ঞানীরা ক্রমাগত গবেষণার মাধ্যমে এই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছেন।